হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। চমৎকার কিছু কালেকশন দেখিয়ে দেবো, সব stitch collection, ready collection, Pakistani version collection, এত এক্সক্লুসিভ সব কালেকশন জাস্ট আনবিলিভেবল। এগুলো সব অফার প্রাইসে দিয়ে দেবো, মার্কেট থেকে পাঁচশো হাজার কম পাবেন প্রত্যেকটা ড্রেস। এইটা দেখেন এত সুন্দর একটা শিফনের ড্রেস, যারা শিফনের ড্রেস খুঁজেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই, নেবেন আর পরবেন। Size free size, maximum forty four পরতে পারবেন, একদম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ যারা পরেন তারা পরবেন, তারা নিয়ে নেবেন। হাতায় দেখেন কি সুন্দর করে লেস করা আছে, একদম পাকিস্তানি ডিজাইনের করে ড্রেসগুলো মেক করা হয়েছে। নেকে দেখেন কি সুন্দর করে এখানে পার্লের কাজ করা আছে, এত সুন্দর করে এটা কাজ করা আছে। আর ফুললি ফুল কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার এই যে কারচুপি টাইপের কাজটা করা আছে টপ টু বটম। ভিতরে ইনার দিয়ে সেলাই করা হয়েছে, ম্যাচিং একটা ইনার থাকছে। স্লিভসটা তো জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা স্লিভসেই সুন্দর করে প্যানেল দেওয়া আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না এবং হচ্ছে একটা রেডি পায়জামা পেয়ে যাবেন, একদম রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং, এই যেটা চমৎকার একটা প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, নিচে হালকা লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা। ওড়নাটা পাচ্ছেন সেম ফেব্রিক্সের, একদম শিফনের মধ্যে ভিউয়ার্স, এত সফট একটা ফেব্রিক্স, হাতে পেলে খুশি হয়ে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস এটা, এবং খুব সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, চমৎকার ম্যাচিং দুপাট্টা সহ। প্রাইস প্রাইসটা বলছি, কালার হবে তিনটা, কালারগুলো দেখাই দেবো, প্রত্যেকটা কালার সুন্দর। এবার দেখা হচ্ছে এটা মপ পিঙ্ক বা পিচ পিঙ্ক কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। Same dress just colour change, এত সুন্দর একটা কালার ভিউয়ার্স দেখেন, ইনার দিয়ে সেলাই করা আছে, নেকের ডিজাইনটা খুবই সুন্দর, ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এ হচ্ছে স্লিভসটা চমৎকার, ফুল স্লিভসে কিন্তু আপনার হচ্ছে ইনার দেওয়া আছে, বাকি পার্টগুলো দেখাই দিব। আপনার একদমই রেডি করা আছে, বানানোর কোনো ঝামেলা নেই, নেবেন আর পরবেন। এগুলো মার্কেটে চার হাজার পঁয়তাল্লিশশো সেল করে, সো এটা কিন্তু আমরা একদমই হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো Kaporbd থেকে। সাথে চমৎকার একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, শিফনের ওড়না, এই যে ফুললি ফুল ওড়নাতে জামার সাথে ম্যাচ করে সিম্পল কাজ হবে। এটা আমরা দিব অনলি বত্রিশশো টাকা, এখন একদম হোলসেল প্রাইস তিন হাজার দুইশো টাকা। এগুলো মার্কেট প্রাইস মিনিমাম চার হাজার টাকা আছে, চার হাজার প্লাস সেল করে। হোলসেল প্রাইস পাচ্ছেন বত্রিশশো টাকা। এটা হচ্ছে একদম ডিপ আপনার হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, same dress just colour change. এই যেগুলো এগুলো আপনার হচ্ছে একদম পাকিস্তানি ডিজাইনার থেকে কপি করা ড্রেসগুলো, কারণ পাকিস্তানি অরিজিনালগুলোর দাম প্রায় সাত হাজার টাকার মতো। সো এগুলো হচ্ছে ভার্সনগুলো। এটা হচ্ছে আপনার স্লিভসটা, এবং সাথে হচ্ছে পাচ্ছেন প্যান্ট সেম ম্যাচিং, একটা ম্যাচিংয়ের মধ্যে প্যান্ট আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, নিচে লেস দিয়ে সেলাই করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, প্যান্টের লং থাকছে থার্টি এইট। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি তিন হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এবার দেখাবো হচ্ছে এই কালেকশনটা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা যে কি সুন্দর ভিউয়ার্স দেখেন, এত সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল রেডি করা আছে এগুলো। এই যেখানে নেকে পার্লের টার্সেল করা আছে, পার্ল সেট করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আপনার একদম অর্গানজা মসলিনের মধ্যে চমৎকার একটা কালার, পিচ কালারের মধ্যে আছে ভিউয়ার্স। দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, লোয়ার পোর্শনটাতে খুবই সুন্দর, এবং বোরিং করা আছে, কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দরভাবে আপনার এখানে কাজটা করা আছে এবং ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। স্লিভসের মধ্যে কিন্তু ইনার দিয়ে সেলাই করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে প্যান্টটা একদম রেডি করা আছে, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, চমৎকার নিচে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ম্যাচিং ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অর্গানজা মসলিনের ওন্না পাচ্ছেন। দেখেন কি সুন্দর ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে, fully full all over matching পাচ্ছেন, অন্যায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি ছাব্বিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস। কালার হবে আরেকটা হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, same dress just colour change. এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন বিয়াস, এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন। হাতায়ও ইনার দিয়ে সেলাই করা আছে, চমৎকারভাবে ডিজাইন করা। আর ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে রেডি প্যান্ট, রেডি করা আছে প্যান্টটা, সেম ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং, চমৎকার। এই যেটা, এই যে খুব সুন্দর ওড়না পাচ্ছেন, সেম ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস ছাব্বিশশো টাকা অনলি, দুই হাজার ছয়শো। এবার হচ্ছে এটা আরও একটা কালার আছে না, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে। তিনটা কালারই সুন্দর বিয়ার্স, এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো প্লাস সেল করে। সো আপনার হচ্ছে আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র ছাব্বিশশো টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস Kaporbd-তে হোলসেল প্রাইসে পাচ্ছেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রেগুলার নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, এরকম অফারের ভিডিও। এবং প্রত্যেকটা ড্রেস হোলসেলে পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও শেয়ার দিয়ে রাখবেন, একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। ছাব্বিশশো টাকা অনলি অফার প্রাইস। এটা হচ্ছে দুইটা কালার থাকছে, খুব সব এক্সক্লুসিভ বাছাই করা করা কালেকশন। এগুলো আপনার হচ্ছে সাদা বাহারের আপনার ভার্সন ড্রেসগুলো, চমৎকার একটা ডিপ মেরুনের মধ্যে আছে, খুব সুন্দর করে এখানে ম্যাচিং পার্ল করা আছে, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং এমব্রয়ডারি করা, স্লিভসে চমৎকার ডিজাইন করা আছে এবং স্লিভসে সহ ইনার করা আছে, ফুললি ফুল জামা, টপ টু বটম কাজ করা আছে, নিচের দিকে হালকা কাটওয়ার্ক করা আছে, প্লাস টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার দিয়ে সেলাই করা। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টে কোনো কাজ হবে না। এটার সাথে হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, মাত্র ছাব্বিশশো টাকা। পঁয়ত্রিশশো ড্রেস পাচ্ছেন ছাব্বিশশো টাকা, মার্কেট থেকে প্রায় হাজার টাকা কম পাচ্ছেন। এটা হচ্ছে আর একটা কালার, এই যে দেখেন কি সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা, পঁয়ত্রিশশো ড্রেস পাচ্ছেন ছাব্বিশশো টাকা, অফার একদমই হোলসেল অফার প্রাইসে। বাট সবসময় কিন্তু এই প্রাইসে পাইবেন না, এখন কিনবেন তো জিতবেন। প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এগুলো বানানো কিন্তু জামানা নাই, সাইজ পাচ্ছেন free size, maximum forty four পর্যন্ত পরা যাবে, একদম ফর্টি থেকে ফর্টি ফোর, থার্টি এইটও পরা যাবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।